রাজধানীর উত্তরার দশ নম্বর সেক্টরে উইন্ডি গ্রুপের কর্পোরেট অফিসের ভল্ট রুম থেকে চুরি হওয়া এক কোটি টাকার মধ্যে অর্ধ কোটিরও বেশি টাকা উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত দুইজনকে গ্রেপ্তার করা হয়। বুধবার দুপুরে উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার মহিদুল ইসলাম এক সংবাদ সম্মেলনে জানান, মঙ্গলবার রাতে রাজধানীর পল্লবী থেকে মামলার মূল আসামি রাশেদ নিজামকে তিরিশ লক্ষ টাকা সহ গ্রেপ্তার করা হয়। তার দেওয়া তথ্যের ভিত্তিতে সাভারের ব্যাংক কলোনি এলাকা থেকে সাইদুর রহমানকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় তার কাছ থেকে নগদ আরও উনত্রিশ লাখ টাকা উদ্ধার করা হয়। আসামিরা দীর্ঘদিন ধরে অফিসের কাজের সুবাদে ভল্টরুমের নিরাপত্তা নিয়োজিত ছিল। চলতি মাসে তিন ও চারে অক্টোবর উইন্ডি গ্রুপের কর্পোরেট অফিসের ভল্টরুম থেকে এক কোটি টাকা চুরি হয়। এ ঘটনায় প্রতিষ্ঠানের ডিজিএম হাসিম মিয়া বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় মামলা দায়ের করেন। ডেস্ক রিপোর্ট, ইব্রাহিম হাসান।
প্রায় উনষাট আঠাশ আটান্ন লক্ষ চুরাশি হাজার টাকা উদ্ধার। এটি আমি মনে করি একটি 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 বড় ধরনের অ্যাচিভমেন্ট আমাদের। আমরা খুবই আমরা আমাদের সিনিয়র স্যারদের জানিয়ে জানিয়েছি, স্যাররাও আমাদেরকে একটু উৎসাহিত করেছেন এবং এই ঘটনায় বুদ্ধি পরামর্শ, দিক নির্দেশনা দিয়েছেন যে কীভাবে এটাকে উদ্ধার করা যায়। যেহেতু ব্যবসায়িক গার্মেন্টস এবং উইন্ডি একটি বড় কোম্পানি, আমরা খুবই গুরুত্বের সাথে দেখে আমরা এই কাজটা নিরলসভাবে পরিশ্রম করে করেছি এবং শেষে সকলের সহযোগিতায় এবং আমাদের দক্ষতা দিয়ে আমরা প্রমাণ করেছি যে আমরা উত্তরা ডিভিশন যে কোনো অতীতের যেগুলো আমাদের বড় বড় ঘটনা ঘটেছে, চুরি, ছিনতাই, ডাকাতি, সেগুলো আমরা খুনের মতো ঘটনাও আমরা উদ্ধার করেছি। আমরা সকলে।